এজন্য জন্য বিশ্ব নয় বলতেন আল্লাহম্মার যুগনা খাসনাল খাওয়া আল্লাহ শেষ্টা আমার ভালো করব আমার শ্রেষ্ঠ যেন কালি ইলাহা ইল্লাল্লার উপর হয় আমার শ্রেষ্ঠ যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে বোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তেজিদু শাহজাওয়ালা ফাজজা ইল্লা ইক চুলু বিশাল তলোয়ান নিপ আল্লাহ একবার বলে বলে কাফের আর মুশ্রিকের বাচ্চা কচু কাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় ও নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পদপদ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব সওয়াব আল্লাহ এই সাহাবীরই দিয়ে দিবে বিশ্বনবী বললেন নার সে জাহান্নামে নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন বাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠিয়ে দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান এক সাহাবি মনে মনে বললো এই লোকটা কেমন করে জাহান্নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে তার পিছু নিল যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্লান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে আবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাবের আর সহ্য হয় নাই ওই সাবে নিজের তলোয়ারটা যামানার মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবী পেশুন থেকে ফলো করেছে সে বলে আশাদু আননা মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আকে নিজামানের پیغمبر আপনি যে বিশ্বনবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর